নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2024 সালের ১৬ই নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত মেষ রাশির রাশিফল নিয়ে। মেষ রাশির অধিপতি মঙ্গল, আর মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে। এই মেষ রাশির জাতক জাতিকারা একটু চাপা স্বভাবের, আর এই চাপা স্বভাবের হওয়ার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের মনের কথা সহজে কিন্তু বোঝা যায় না। চাপা স্বভাবের হওয়া সত্ত্বেও এরা কিন্তু সত্যি কথা বা স্পষ্ট কথা বলতে কোনো রকম ভয় যেমন পায় না, তেমনই যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবিলা করার শক্তি কিন্তু এদের মধ্যে থাকে। এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায়। এবার আসবো মূল আলোচনায়। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই কিন্তু আমাদের এই সময়ে গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানার একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি মঙ্গল পুষ্য নক্ষত্রে কর্কট রাশিতে অবস্থিত। অন্যান্য বাকি গ্রহদের মধ্যে বৃহস্পতির অবস্থান বক্রী অবস্থায় বৃষ রাশিতে সাথে চন্দ্রের অবস্থিতি, কন্যা রাশিতে কেতুর অবস্থান, বৃশ্চিক রাশিতে রবির সাথে বুধের অবস্থিতি, ধনু রাশিতে শুক্রের অবস্থান, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনির অবস্থান এবং মীন রাশিতে রাহুর অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে অর্থাৎ ১৬ই নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা মেষ রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা শিল্পী কলাকুশলী অথবা যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সার্বিকভাবে মেষ রাশি জাতক জাতিকাদের এই সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসবো। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের এই সময় কিন্তু মাঝে মধ্যে শারীরিক একটা অস্থিরতার মধ্যে দিয়ে, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। যেহেতু রাশি অধিপতি মঙ্গল চতুর্থ রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থিত হয়ে রাহুর দৃষ্টি দ্বারা আবদ্ধ হওয়ায় এই সময় কিন্তু কোনো রকম চোট আঘাত লেগে রক্তপাতের একটা সম্ভাবনা থাকছে। সুতরাং মেষ রাশি জাতক জাতিকাদের চলাফেরায় বিশেষভাবে সচেতনভাবে থাকতে হচ্ছে। তাছাড়াও মাথার কারণে, চোখের কারণে, কোমর সংক্রান্ত বিষয়ে মাঝে মধ্যেই কিন্তু একটা কষ্ট ভোগের প্রবণতা থাকবে। যাদের দীর্ঘদিন ধরে রক্তচাপের কোনো সমস্যা রয়েছে, অর্শের কোনো অর্থাৎ পাইলসের কোনো সমস্যা রয়েছে, যাদের সুগারের কোনো সমস্যা আছে, কিংবা যাদের হার্টের কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু বিশেষভাবে এই সময়টা সতর্ক, বিশেষভাবে এই সময়টা সচেতনভাবে থাকবেন। এই সমস্ত কারণে কিন্তু কষ্ট ভোগের একটা, কষ্ট বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। কারণ চতুর্থ রাশিতে মঙ্গল, রাশি অধিপতি মঙ্গল অবস্থিত হয়ে রাহুর দৃষ্টি দ্বারা আবদ্ধ হওয়ায় এই সময় কিন্তু বিদ্যাকে কেন্দ্র করে একটা অমনোযোগিতা দেখা দেবে, পরিশ্রম করার মানসিকতা একটা অভাব দেখা দেবে। এই সময় কিন্তু চঞ্চলতা, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে কিন্তু একটা খারাপ লক্ষণ এই সময় দেখা যাচ্ছে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে পড়াশোনার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে, যথেষ্ট পড়াশোনায় পরিশ্রম করতে হবে, একটা একাগ্রতা প্রয়োজন পড়ছে, একটা মনোযোগিতার মাধ্যম দিয়ে কিন্তু পড়াশোনার কে কেন্দ্র করে সফলতার দিকে এগিয়ে চলতে হবে, নতুবা কিন্তু পড়াশোনায় সঠিক মূল্যায়নের ক্ষেত্রে একটা বাধা তৈরি হবে। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, কারণ পঞ্চম রাশি অধিপতি রবি অষ্টম রাশিতে অবস্থিত হয়ে রাহু এবং শনির দৃষ্টি দ্বারা আবদ্ধ হওয়ায় এই সময় কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট কিন্তু খারাপ পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং পড়াশোনার জন্য যথেষ্ট পরিমাণে একাগ্রতার প্রয়োজন, যথেষ্ট পরিমাণে পরিশ্রমের প্রয়োজন পড়বে, নতুবা কিন্তু সঠিক ফলের ক্ষেত্রে একটা বাধা তৈরি হবে। যদি কোনো রকম এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকে তাতে কিন্তু বিশেষভাবে সচেতন, বিশেষভাবে সতর্কভাবে থাকতে হচ্ছে, নতুবা কিন্তু সঠিক ফল লাভের ক্ষেত্রে একটা বাধা তৈরি হবে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী উভয় বিদ্যার্থীদের জন্য পড়াশোনাকে কেন্দ্র করে এই সময়টা কিন্তু বিশেষত খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। মেষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা বিশেষত শুভই বলা চলে, কারণ ধনরাশি অধিপতি শুক্র নবম রাশিতে অবস্থিত, নবম রাশি অধিপতি বৃহস্পতি ধনরাশিতে অবস্থিত, তার সাথে আয় রাশি অধিপতি শনি স্বক্ষেত্রে আয় রাশিতে অবস্থিত হওয়ার কারণে, গ্রহগত এই শুভ অবস্থায় অবস্থিত হওয়ার কারণে এই সময় কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে। আয় উপার্জন বৃদ্ধির সাথে সাথে যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটাও কিন্তু ইঙ্গিত থাকছে। তবে শরীর স্বাস্থ্যের কারণে, সেটা নিজেরও হতে পারে কিংবা পরিবারের অন্যান্য কোনো সদস্যের শরীর স্বাস্থ্যের কারণে, অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধির একটা প্রবণতা থাকবে, অর্থাৎ ব্যয়ের একটা আধিক্য কিন্তু এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। যারা চাকরিজীবী, চাকরিজীবীদের জন্য সময়টা শুভ। দশম রাশি অধিপতি শনি একাদশ রাশিতে অবস্থিত হওয়ার কারণে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে আয় উপার্জন বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে মানসিক চঞ্চলতার কারণে কর্মক্ষেত্রে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে যেমন বিশেষভাবে নজর রেখে চলতে হবে, কারণ এই সময় কিন্তু মানসিক চঞ্চলতার কারণে কর্মক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে, সেদিকে বিশেষভাবে নজর।
তাছাড়াও সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারে কিংবা সহকর্মী, সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এই সম্পর্কের কারণে অর্থাৎ কথাবার্তার কারণেও কিন্তু কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকেও একটু সচেতন থাকতে হবে। যে সমস্ত বেকার যুবক যুবতী রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, বিশেষ চেষ্টার মাধ্যম দিয়ে এখানে এই সময় কিন্তু একটা ভালো চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে বিশেষত শুভই বলা চলে, কারণ সপ্তম রাশি অধিপতি শুক্র নবম রাশিতে অবস্থিত এবং নবম রাশি অধিপতি বৃহস্পতি ধনুরাশিতে অবস্থিত হওয়ার কারণে ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু আয় উপার্জন বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এই সময় কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকলে তাতেও কিন্তু সফলতা আসবে। অর্থাৎ বিনিয়োগকে কেন্দ্র করে এই সময় বিনিয়োগ করলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই বিনিয়োগ ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নত স্তরে নিয়ে যাবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে বিশেষত শুভই বলা চলে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। স্বামী অথবা স্ত্রীর মতামতকে মান্যতা দিয়ে যদি চলা যায়, অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর পরামর্শ মেনে যদি একটু চলা যায়, তাহলে কিন্তু বৈষয়িক উন্নতির একটা সম্ভাবনা থাকছে। তাছাড়াও এই সময় কিন্তু বৈষয়িক উন্নতির সাথে সাথেও বাড়ি কোনো রেনোভেশনের প্রবণতাও সম্ভাবনা থাকছে, সেদিকে কিন্তু শুভত্বের বার্তা থাকছে। গৃহে কোনো রকম শুভ অনুষ্ঠান হওয়ার একটা সম্ভাবনা থাকছে। বয়স্কদের শরীর স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকতে হবে। বাত সংক্রান্ত বিষয় কিংবা স্পন্ডালাইটিসের ব্যথার কারণে কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। বাবা মার শরীর স্বাস্থ্যের কারণে বিশেষভাবে একটু সচেতন থাকতে হবে। বাবা মার শরীর স্বাস্থ্যের কারণে একটা চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের কারণে কোনো রকম সমস্যা দেখা দিতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের পড়াশোনা কিংবা সন্তানের অন্য কোনো কারণবশত পারিবারিক শান্তি ক্ষেত্রে কোনো রকম বিঘ্ন যাতে না ঘটে সেদিকে একটু নজর রাখতে হবে সন্তানের বিষয়ে, সেদিকে বিশেষভাবে নজর। যারা অবিবাহিত তাদের যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে, অর্থাৎ বিবাহ সংক্রান্ত যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য এই সময়টা সম্পর্কের ক্ষেত্রে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে কোনো রকম অবনতি হওয়ার যেমন সম্ভাবনা থাকছে, সম্পর্কে বিচ্ছেদ হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে, সেদিকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। মানসিক দিকে একটা উদ্বিগ্নতা নিয়ে আসবে। এই সময় কাউকে বিশেষভাবে বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করলে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য এই সময়টা বিশেষ শুভ। আয় উন্নতি যেমন বৃদ্ধি পাবে, তেমন নতুন নতুন যোগাযোগও বৃদ্ধি পাবে। কর্মসূত্রে দূরে কোথাও ভ্রমণের একটা সুযোগ আসতে চলেছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। আয় উপার্জন বৃদ্ধি পাবে, তবে চলাফেরায় বিশেষভাবে সতর্ক, চলাফেরায় সচেতনভাবে যেমন থাকতে হচ্ছে তেমনই কোনোরকমভাবে যাতে বদনাম হতে না হয় সেদিকেও ভাবে একটু সতর্ক থাকতে হচ্ছে।
বদনামের সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা মেষ রাশি, যাদের অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন যারা, তাদের জন্য নভেম্বর মাসের 17, 19, 25 এবং 28 তারিখ শুভ এবং ডিসেম্বর মাসের 1 তারিখ, 7 তারিখ, 10 তারিখ, 14 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তাদের জন্য নভেম্বর মাসের 16, 20, 24, 29 এবং ডিসেম্বর মাসের 2, 5, 9, 11 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তাদের জন্য নভেম্বর মাসের 18, 21, 26, 30 এবং ডিসেম্বর মাসের 3, 8, 12, 15 তারিখ শুভ। শুভ দিক হিসেবে পূর্ব দিক শুভ মেষ রাশি জাতক জাতিকাদের। শুভ বার মঙ্গলবার, বৃহস্পতিবার এবং সোমবার। যে কোনো শুভ কাজের দিন যদি এই মঙ্গলবার, বৃহস্পতি অথবা সোমবারটাকে বিশেষভাবে ব্যবহার করা হয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন বৃদ্ধি পাবে, তেমনই এই শুভ কাজের দিনে কমলা রং, লাল রং অথবা হলুদ রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং শুভ রঙও কমলা রং, লাল রং অথবা হলুদ রং। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই মেষ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, তার সাথে মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রের গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।